আপু একটু কথা বলি হুম বলো জি বলুন ভাইয়ার সাথে আপনার কিভাবে পরিচয় নিশ্চয়ই ফেসবুকে হ্যাঁ এক মাস আগে থেকেই আমাদের পরিচয় বাহ তা আপনারা তো সম্পর্কে জড়িয়েছেন নাকি ওকে তো প্রথম দেখি আমি ওহো হো হো হাউ রোমান্টিক সো সুইট সো সুইট তো আপু আপনি কি করেন কোথায় থাকেন থেকে পড়াশোনা করছি দেশের বাড়ি ধামরাই ওহো হো হো সো সুইট থ্যাঙ্ক ইউ আচ্ছা আপু আমি এতক্ষণ খেয়াল করলাম সুইট ভাইয়াটা আপনার শরীরের সব অপ্রতিকার জায়গাগুলোতে হাত দিচ্ছে এর কোনো যুক্তি আছে কি বলেন আপনি এই একটা মেয়ের সাথে কিভাবে কথা বলতে হয় জানিস না তুই কি বিয়েরপের কথা বলছেন আপনি আমার ভি হাত দি কেন তাতে আপনার কি এটা আমার ব্যক্তিগত ব্যাপার গুড গুড কোশ্চেন এটা আমার এটা আপনার ব্যক্তিগত স্বাধীনতা ভাই তো হুম ঠিক তাই এখানে আপনার সমস্যাটা কি হুম তো তাতে আমার সরি আপনাদের ডিস্টার্ব করুন কিন্তু আপু আমি ভাবছি আগামীকালকে যদি আপনার রেপের খবর বা আপনার ধর্ষণের খবর টিভিতে প্রচার হয় তখন আপনার বাবা মার তো একটু সমস্যা আছে তাই না তাই সমস্যা কিরে তো অনেকক্ষণ ধরেই দেখছি তুই সেই আবদ আবল বলেই যাচ্ছিস লোকজন জড়ো করবেন কিন্তু আপু ওই শালার বউ অনেকক্ষণ ধরে তো পেঁচাল শুনতে আর সহ্য হইতেছে না কিন্তু কে রে তুই কে পোশাক ধারে দুজন আসলে বোঝা যাবে আমি কি আপনি পুলিশ রুম ডেটের সময় না রুমের মধ্যে ক্যামেরা কিন্তু ছেলেরাই লাগায় মেয়েরা না পার্কের চিপায় রেস্টুরেন্টে ওই শরীর কিন্তু ছেলেরাই হাতায় মেয়েরা হাতায় না চুলকারিটা আপনার মতো ছেলেদের থেকে শুরু হয় চো চুপ থাকুন আপনার কোনো ডায়লগ নেই ইনসেটে আসবে বসুন যা বলছিলাম গ্যারান্টি কি আপনি আবেগের বসে আজ রাত একটার সময় হাতের ঝিলে এই ভদ্র ভাইয়াটার সাথে সময় কাটাবেন না গ্যারান্টি কি ছেলেটি আপনাকে সেখানে সুযোগ বুঝে ধর্ষণ করবে না গ্যারান্টি কি আপনার লাশ লেকের পাড়ে পড়ে থাকবে না আছে কোনো নিশ্চয়তা এখানে দোষ কার চাপল পুলিশ সরকার জাতি ধর্ম বর্ণ পোশাক আর কিছু অশিক্ষিত মানুষ বলবে পুলিশ নাকে তেল দিয়ে ঘুমাচ্ছিল আপনার বয়ফ্রেন্ড আপনার শরীরে হাত দিবে তাতে আমার কি আবেগে অন্ধ হয়ে আছেন আপনি আপনার এটা বাদ দিলাম কালকে এই বেশি ছেলেটার সাথে আপনার ব্রেকআপ হবে না তার কোনো গ্যারান্টি আছে আছে কোনো প্রেমের এগ্রিমেন্ট যেটা নিয়ে আপনি কোর্টে মুখ করতে পারবেন আছে কোনো কন্ট্রাক্ট যেটা আপনাকে বিচার পাইয়ে দিতে সাহায্য করবে আপনি স্বেচ্ছায় ধর্ষিত হয়েছেন আপনার সর্বস্ব হারিয়েছেন হ্যাঁ একটা জিনিস আপনি ঠিকই করতে পারবেন প্রেসের সামনে নিজের ধর্ষিত হবার খবরটা দ্বীপাশিকে নির্লজ্জের মতো জানাতে পারবেন আমার মনে হয় তাতে আপনার বাবা মা অনেক খুশি হবে আপু লাখ লাখ টাকা কাবিনের বিয়ে ডিখছেন আর এখানে তো আপনার এই এক মাসের ফেসবুক প্রেম এখন না এই বিশ্বাস টিঃশ্বাস দিয়ে দুনিয়া চলে না প্রমাণ আশপাশের এত ঘটনা দিয়ে আপনারা কেন একটু শিখছেন না কেন বারবার একই ভুল করছেন সঙ্গী খোঁজার ক্ষেত্রে অন্তত সাবধানতা অবলম্বন করুন তাহলে কিছু না হোক আমার দৃষ্টিকোণ থেকে একটা ধর্ষণ কম হলো আর একটা মন কম ভাব আবু কোনো ছেলে আপনার মতো এমন রাস্তা গ্রেন করা মেয়েকে না নিজের বউ হিসেবে চাইবে না আর কোনো মেয়েই আপনার মতো এমন অভদ্র ছেলেকে তার স্বামী হিসেবে চাইবে না সব দোষ কিছু সংখ্যক ছেলেদের তাই আপু আপনারা একটু সাবধান হন আপনারা হাতটি না বাড়ালে কখনই আপনাদের ক্ষতি হবে না ভাববেন না আমি আপনাদেরকে জ্ঞান দিলাম রাস্তায় একটা ময়লা পড়ে থাকলে যেমন ডাস্টবিনে ফেলে দেওয়া উচিত ঠিক তেমনি সচেতন নাগরিক হিসেবে আপনাদের এই ফালতু কর্মকাণ্ডের প্রতিবাদ করা উচিত আর টাকা উচিতাড়ি দেখে চরিত্রহীন কিনা সেটা বিচার না করে সবকিছু বিলিয়ে দিয়ে সর্বশেষে মরে যাচ্ছেন তারপর আপনাদের স্বজাতিরা সমগ্র পুরুষ জাতিকে দোষারোপ করে বেড়াচ্ছে আমি মনে করি এটা আপনাদের নোংরা রুচির বহিঃপ্রকাশ এবং চূড়ান্ত ফলাফল